সুপ্রভাত। আজ 3রা ফেব্রুয়ারি। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা হোক, সংকল্পে অটল ও একনিষ্ঠ হওয়া একটি মহৎ গুণ। এই গুণ আমাদের ভিতর হইতে বিকশিত হয়। আজকের দিনে আমাদের উপদেশ, আমাদের এমন জ্ঞান অর্জন করিতে হইবে যাহা অচল, অটল। আমাদের মতির স্থিরতা চাই, কেবল মন বদলালেই চলিবে না। যাহারা খামখেয়ালি, অস্থির চিত্ত, তাহারা নিজেরাও দুঃখ পায়, অপরকেও দুঃখ দেয়। আলো যদি নিভিয়া যায়, জানিবে যে সে এক আকস্মিক ঘটনা নয়, আমাদের অসাবধানতার ফলেই নিভিয়া গিয়াছে। কোনো কিছুকেই অবহেলা করা উচিত নয়। স্থির ও সাবধান হইয়া আমাদের সর্বদা চলিতে হইবে, সজাগ থাকিতে হইবে। মনের স্থিরতা চাই এবং নিত্য বস্তুতে মনকে নিবিষ্ট করিতে পারিলেই দৃঢ়তা আসে। এই দৃঢ়তার আমাদের বিশেষ প্রয়োজন। আজকের দিনে আমরা প্রার্থনা করতে পারি, হে জ্যোতিস্বরূপ, আমার হৃদয় মন যেন তোমার দৈব আলোকে পূর্ণ হইয়া থাকে। আমার অন্তর হইতে সকল কলুষ, সকল অজ্ঞানতা দূর করো, আর যাহা কিছু অবিনাশী তাহার উপর যেন অটল বিশ্বাস রাখিতে পারি, এই আশীর্বাদ করো তুমি। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।